আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 40 দিন। তো 40 দিনে আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখলাম, এটা হলো আপনারা এর আগের ভিডিওগুলোতে দেখছেন যে আমাদের মুরগিগুলা একটু ছোট একটু বড় একটু ছোট একটু ছোট বড় এরকম বিভিন্ন সাইজের মিলানো ছিল। কিন্তু আল্লাহর রহমতে এখন দেখতেছি মানে পর্যাপ্ত পরিমাণে স্পেস পায়া আমাদের এই ছোট খামারটায় পর্যাপ্ত পরিমাণে জায়গা পায়া মুরগিগুলা মোটামুটি সবগুলা এক সমান দেখা যাইতেছে। ছোট বড় সংখ্যাটা একটু কমই দেখা যাইতেছে, কিন্তু এগুলা আসলে ছোট বড় এখনো আছে। তো আল্লাহ ভরসা, আমরা গ্রোথের ওষুধ এবং ক্যালসিয়ামের ওষুধ ব্যবহার করতে থাকবো এখন, এবং ফ্যাটের ওষুধ ব্যবহার করব যেগুলা খাওয়ালে মুরগির একটু ওজন আসতে পারে। তো এরকম ওষুধ ব্যবহার করে আমরা দেখি আমরা শেষ পর্যন্ত রেজাল্টটা কি পাই। কারণ আমরা কিন্তু ওয়েটের দিক দিয়ে এমনিতে অনেকটা পিছিয়ে গেছি, আমাদের মুরগি কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে ওয়েট নাই, যে পরিমাণ খাদ্য খাইছে খাদ্যের তুলনায় ওয়েট অনেকটাই লস আছে। তো এই লস ওয়েটটা কিভাবে তোলা যায় এটা দেখি, কারণ যে ওয়েটটা লস খাইছি আপনার প্রতি মুরগি পালন করতে গেলে হিসাবটা হইলো আপনার ওয়েট, আপনার কতটুকু খাবার খায় কতটুকু ওজন আসতেছে এটা আপনার অবশ্যই হিসাব রাখতে হবে। যদি এই হিসাব আপনার গরমিল হয় তাহলে আপনার মুরগি পালন করা সঠিক হচ্ছে না, আর যদি এই হিসাব সঠিক থাকে তাহলে আপনার মুরগি পালন করা সঠিক। আর এই ওয়েটটা কম আসার কারণ হলো এখন আমাদের প্রচন্ড শীত চলতেছে, তো প্রচন্ড শীতের মাঝে আপনারা দেখছেন এই বাচ্চাগুলো আমরা তুলছিলাম, তো ওইখান থেকে কিন্তু এই ওয়েটটা আসলে কম আসা শুরু হয়েছে, মানে শুরু থেকে কিন্তু আমাদের প্রচন্ড শীত ছিল। আর আরেকটা বিষয় যেটা আমি লক্ষ্য করতেছি যে দেখেন আমার ওই খাদ্যটা একদম খাদ্যের উপর থেকে মুরগিগুলা খাদ্য খাইতেছে, কিন্তু নিচে থেকে খাদ্য খাইতেছে না। তার মানে খাদ্যের পাত্রগুলো আর একটু তুলে দিতে হবে এবং অন্য পাশ দিয়ে তুলে দিতে হবে। যে খাদ্য এখন মুরগিগুলো অনেক লম্বা হয়েছে, তো দুই একটা খাদ্য একটু নিচে রাখে আর বাকিগুলা তুলে দিতে হবে, তা না হলে কিন্তু মুরগিগুলা খাদ্য খাবে কম ফালাবে বেশি। ওই দেখেন খাদ্য ওই দেখেন নিচে ফালায় নষ্ট করতেছে সব। আপনার সোনালী কালার যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবই খাদ্য। তো আরেকটা কথা আপনাদের জানাই দেই, এটা হলো আমরা যে নতুন ফিডটা নিয়ে আসছি প্রিমিয়ার ফিড, তো আলহামদুলিল্লাহ এই ফিডের ফলাফল তুলনামূলকভাবে অনেক ভালো, কারণ আমরা ফিডটা খাওয়ায় মুরগির কোনো সাইড এফেক্ট পাইতেছি না। তো আমরা আরআরপি থেকে সরাসরি প্রিমিয়ারে শিফট হয়েছি। তবে আমরা শিফট হওয়ার টাইমটা একটু ব্যতিক্রম ছিল, যেরকম আমরা যখন স্টার্টার থেকে গ্রোয়ারে শিফট করি তখনই কিন্তু আমরা এটা আরআরপি থেকে প্রিমিয়ারে শিফট করছি, যার ফলে আমাদের মুরগির কোনো সমস্যা হয় নাই। এবং আমরা প্রতিদিন সকালে লবণ পানি ব্যবহার করছি যাতে ঠুকরা ঠুকরিটা একটু কমে, তারপরেও মুরগির ঠুকরা ঠুকরি আছে। কারণ এই দেখেন আমাদের এখানে একটা, এই দেখেন এই যে এখানে একটা সাদা মুরগি আছে এবং আরেকটা ওই যে ভিতরে আমি খাঁচার ভিতরে রেখে দিছি সাদা মুরগি ঠুকরায় একদম ওর পিছনটাকে, মানে সবে ঠুকরানো শুরু করছিল, তো ওটাকে বেশ কিছুক্ষণ ঠুকরালে ওটাও মাইরা ফেলতো, তো এই জন্য আমি ওই মুরগিটাকে খাঁচার ভিতরে রাখছি। তো এরকম মানে ঠুকরা ঠুকরা যে মুরগিগুলো রক্ত বের করে ফেলতেছে এগুলাকে আলাদা আলাদা ধরে ধরে খাঁচার ভিতরে রাখতেছি, আবার সুস্থ হবার পর আবার এখানে ছেড়ে দিতেছি, বের করে দিতেছি। তো আপনারা যদি ঠোঁট না কাটেন, যদি এমন সমস্যা হয়, তা এমন সমস্যা যদি দেখা দেয় তাহলে অবশ্যই আপনারাও এই কাজটা করতে পারেন।
তো আজকে মুরগির বয়স 40 দিন, আজকে থেকে আমরা নতুন একটা ওষুধ ব্যবহার করব, তো ক্যালসিয়ামের জন্য এবং মুরগির গ্রোথের জন্য। তো কী ওষুধ ব্যবহার করব এটা অবশ্যই আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ, বা জানাই দিব, ওষুধের নাম বিস্তারিত জানাই দিব ইনশাল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।